না না না, এইভাবে চলতে থাকলে কোনোভাবে চলবে না। আর অনেক দিন হয়ে গেল আমি কাউকে ধোকা দিতে পারছি না, কিন্তু আমার মতো আরো অনেকে মানুষকে ধোকা দিতেছে, ওরা সাকসেসফুল হইতেছে, বস ওদেরকে প্রমোশন দিতেছে, কিন্তু কোনোভাবে আমার প্রমোশন হইতেছে না। আমি অনেক দিন হলো ব্যর্থ হচ্ছি, কাউকে ধোকা দিতে পারছি না, কিন্তু এভাবে চলতে থাকলে তো হবে না, আমাকে মানুষকে ধোকা দিতেই হবে, আমার প্রমোশন নিতেই হবে, কিন্তু আমি বারবার ব্যর্থ হচ্ছি। এভাবে চলতে থাকলে হবে না। এই তো জোহরের আজান দিচ্ছে, এই সময় দেখি কে কোথা দিয়ে নামাজ পড়তে যায়। আজকে আমি তাদেরকে ধোকা দেব, তাহলে বস আমার প্রমোশন দিব। যাই যাই দেখি কে কোথায় আছে, যাই। এই তো আমি এসে পড়েছি। এই রাস্তা দিয়ে এখন মানুষ নামাজ পড়তে যাবে, আমি তাদেরকে ধোকা দেব। আমার হাত থেকে আজকে কেউ বাঁচতে পারবো না। এই তো এখানে বসি, এই রাস্তা দিয়ে মানুষ যাইব। আজকে এই রাস্তা দিয়ে যে আসবে তাকে আমি আটকাবো। আল্লাহর বান্দা নামাজি ব্যক্তি আসতেছে, আয় আজকে তোকে আমি ধোকা দেব। আমার হাত থেকে আজকে তোকে কেউ বাঁচাতে পারবে না।
কি ব্যাপার, পরিষ্কার রাস্তা, অথচ আমি এনে পড়ে গেলাম। দেশটা তো নোংরা হয়ে গেল, ময়লা দেশে যখন নামাজটা পড়বো না, যাই বাড়ি থেকে দেশটা পাল্টাই এসে।
এই তো পারছি, আমার নামাজ আটকাইতে পারছি। তুই আবার আসতেছস, আবার অন্য দেশ পরে আসতেছস, খারা তোকে আবার ফালা দিব।
কি আই রে, কি হইতেছে না, বারবার আসতেছি, বারবারই পড়তেছি, আশেপাশে কোনো মানুষ নাই, জন নাই, নির্জল রাস্তা, পরিষ্কার, পড়তেছি কিবা করে। না, ড্রেসটা তো আবার নোংরা গেল, যাই বের থেকে আবার পাল্টাইছি।
আমি আবার সফল হয়েছি, আবার আমি ওকে আটকাতে পেরেছি, আমি সাকসেসফুল হয়েছি। আবার বসি এখানে, দেখি আবার কে রাস্তা দিয়ে যায়, তাকে নামাজে আটকাবো। আয় দাঁড়া, তোকে আমি আবার শিক্ষা দেবো, আয়।
এই জায়গায় সব বারবার কি আমি পড়ি, আশেপাশে কেউই নাই, কিন্তু বারবার সেই জায়গায় আমি পড়ি। আমার পিছনে মনে হয় শয়তান লাগছে, শয়তান তাহলে দৌড়াই করেনি। দাঁড়া, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এই গেছ গা, কেরে এখন তার পড়ি না। ঠিকই কইছি, আমার পিছে শয়তানই লাগছিল তো, কিন্তু আমার তো নমাজের টাইম তো কাজ হয়ে গেল। যাই ওই যে জায়গায় যে নমাজটা পড়া নি, নামাজটা এনে পড়ি। আল্লাহু আকবার। হে আল্লাহ, আজকে আমার নমাজটা কাজ হয়েছে, শয়তান আমাকে বারে বারে পথে দেশ পানিছি আর পা বাজা দিয়া ফালা দিছে। হে আল্লাহ, এইসব শয়তানের হাত থেকে আঙ্গুর রক্ষা করেন।